তো মনটা না একদম ভালো নেই, মনটা ভীষণ খারাপ, কিছু করতে ইচ্ছা করছে না। আর মন ভালো না থাকলে কিন্তু কোনো কিছু ভালো লাগে না, জানো তো। যারা ভাবছো নতুন চ্যানেল খুলবে আর YouTube থেকে পয়সা কামাবে, কিছু করবে, তাদেরকে বলছি প্লিজ তোমরা আমার মতো ভুল করো না। আমি যে ভুলগুলো করেছি সেরকম ভুল করলে কিন্তু তোমাদের চ্যানেলটা একদম ডাউনে চলে যাবে। আর আমার চ্যানেলে কিন্তু এক বছরের বেশি হয়ে গেছে, আমার চ্যানেলটা কিন্তু একদম ডাউনে চলে গেছে, ভিউজ একদম আসছে না। আর ভিউজ না থাকলে কিন্তু ওয়াচ টাইমও বাড়ে না। তাই তোমাদেরকে বলছি প্লিজ তোমরা এই ভুলগুলো একদম করবে না। আর এই ভুলগুলো করলে কিন্তু শুধু শুধু মানে কষ্ট বিফলে যাবে। যেমন একটা ছিদ্রযুক্ত পাত্রে জল ঢাললে সেটা কোনোদিন পূর্ণ হয় না, সেরকম কিন্তু ভুল করলেও এরকম হয়ে যাবে। তাই তোমাদেরকে বলছি প্লিজ তোমরা এই ভুলগুলো করো না, যদি কিছু মানে করতে চাও YouTube থেকে, ঠিক আছে? আর সেই ভুলগুলো কি, ভিডিওটি দেখো, তাহলে অবশ্যই বুঝতে পারবে যে আমি কী ভুল করেছি। চ্যানেলে না একদম ভিউজ আসছে না, ভাবছি চ্যানেলটা বন্ধ করে দেবো, জানো তো। অনেক কষ্ট করে এত বছর চ্যানেলটা খুললাম, এক বছরের বেশি হয়ে গেছে, না চ্যানেলে ভিউজ আসছে, না চ্যানেলে ওয়াচ টাইম বাড়ছে, আর না কি কিছু হচ্ছে না, জানো তো। তা শুধু শুধু এত কষ্ট করে ভিডিও বানিয়ে না কোনো লাভ নেই। আর চ্যানেলটা এক বছরের বেশি হয়ে গেছে, বন্ধও করতে ইচ্ছা করছে না, কী যে করি আমি একদম বুঝতে পারছি না, জানো তো। অনেকে দেখো কত মানে নতুন চ্যানেল, তবুও কিন্তু ওনাদের অনেক ভিউজ, অনেক ওয়াচ টাইম হয়ে গেছে, কিন্তু আমার এখনও হয়নি। আর আমি কিন্তু আমার চ্যানেলে জানো তো অনেকগুলো ভুল করেছি, যার জন্য আমার চ্যানেলটা না আজকে অনেক ডাউনে চলে গেছে। আর ভুলগুলো কিন্তু আগে আমি না জেনেও করেছি, আগে তো জানতাম না যার জন্য করেছি, তারপরে কিন্তু জেনে বুঝেও করেছি। তা তোমাদেরকে বলছি প্লিজ তোমরা এই ভুলগুলো যেন একদম করো না, জানো তো। একটা চ্যানেল অনেক কষ্ট করে খুলে যদি আমরা চ্যানেলে অনেক ভুল করি, তাহলে কিন্তু চ্যানেলটা জানো তো অনেক ডাউনে চলে যায়। যার জন্য তোমরা ভালো করে জেনে বুঝে সব কিছু সেটিং মানে সব ঠিক করে তারপরে কিন্তু একটা চ্যানেল খুলবে, জানো তো। আর আমি কোথার দিয়েই বা জানবো, আমার তো কেউ শেখানো ছিল না। ওই আমার ছেলে চ্যানেল খুলে দিয়েছে, তাতে আমি ভিডিও ডাউনলোড আপলোড করতাম, কিন্তু আমি জানতাম না যে ভিডিওতে ট্যাগ লিখতে হয়, ভিডিওতে ডেসক্রিপশান লিখতে হয়, মানে অনেক কিছু সেটিং কিন্তু করতে হয়, জানো তো, বিশেষ করে এসইও।
ভিডিওতে তুমি যদি চ্যানেলে মানে এসইও ঠিকঠাক না করো তাহলে কিন্তু তোমার চ্যানেলে একদমই ভিউজ আসবে না। যার জন্য সবচেয়ে প্রথমে চ্যানেলে কিন্তু এসইও করাটা সবথেকে বেশি জরুরি, যেটা আমি তো প্রথমে করিই নি। আমার ছ মাস চ্যানেল হয়ে গেছে, আমি এসইও করিনি, কিছুও নি। আর আমি জানো তো তিন মানে ছ সাত মাসের বেশি আমি যে চ্যানেলে ভিডিও দিতাম, চ্যানেলে যে ট্যাগ লিখতে হয়, তারপরে চ্যানেলে ভালো ভালো কিওয়ার্ডস দিতে হয় ডিসক্রিপশানে, যেগুলো সার্চে আসে, সেরকম কিন্তু কিছুই জানতাম না আমি। ব্যাস ভিডিও বানিয়েছি আর ছেড়ে গেছি, ঠিক মতো টাইটেলও লেখা হয়নি। আর থাম্বনেল থাম্বনেল তো আমি একদমই বানাতে পারতাম না। আমি জানতাম না যে YouTube এ কেমন থাম্বনেল দিতে হয়, জানো তো। ও তোমরা চাইলে আমার প্রথম দিকের ভিডিওগুলো দেখতে পারো, ও থাম্বনেলগুলো কিন্তু একদম ভালো না, মানে কি বলবো <laughs> ভালোই হয়নি, জানতাম না কি করব। থাম্বনেলও ভালো হয়নি, তারপর ট্যাগও লিখতাম না, ডিসক্রিপশানও লিখতাম না। মানে তাহলে একটা চিঠিতে যদি আমরা কোনো অ্যাড্রেস না লিখি তাহলে চিঠিটা যাবে কোথায়, তাই না? চিঠিটা কিন্তু পোস্ট অফিসে পড়েই থাকবে। তা আমার অবস্থাটা কিন্তু সেরকমই হয়েছিল, ওই ভিডিওগুলো পড়ে থাকতো, আগে যেত না। তারপরে কী বলো তো, ভালো ভালো যে কিওয়ার্ডস না, যেগুলো সার্চে আসে সেরকম কিওয়ার্ডস দিতে হয়। কিন্তু চ্যানেলটা যখন একদম গড়বড় করে ফেলেছি আমি, এখন আমি যতই ভালো করতে চাই, একটা ফ্রিজ চ্যানেল মানে ফ্রিজ হয়ে যাওয়া চ্যানেল মানে ডাউন হয়ে যাওয়া চ্যানেলকে যদি উপরে তুলতে চাও তাহলে কিন্তু অনেক কষ্ট করতে হয়, অনেক সময় দিতে হয় একটা চ্যানেলের পেছনে। আর ডাউন চ্যানেল উপরে তোলা কিন্তু মুখের কথা না, জানো তো। একটা চ্যানেল যখন ডাউন হয়ে যায় তাকে উপরে তুলতে গেলে অনেক অনেক কষ্ট করতে হয়, অনেক কষ্ট করে তবেই কিন্তু সেই চ্যানেলটা জানো তো উপরে ওঠে। আমি তো প্রথমে ব্লগ ভিডিও দিতাম, ব্লগ ভিডিও দিতে দিতে দেখলাম যে একদমই না ভি মানে সাবস্ক্রাইবার হচ্ছে না। তা ভাবলাম কি, অনেকে তো দেখি শর্টস ভিডিও দেয়, তাদের অনেক সাবস্ক্রাইবার হয়ে যায়, তাহলে আমিও শর্ট ভিডিও দিই। তারপর আমি কী করতাম, ফানি ভিডিও দিতাম, জানো তো আমার চ্যানেলে। ফানি ভিডিও দেওয়ার জন্য চ্যানেলে কিন্তু অনেক ভিউজ মানে ওয়াচ অনেক সাবস্ক্রাইবার হয়ে গেছে, সাবস্ক্রাইবার অনেক হয়ে গেছে, ভিউজও অনেক হয়েছে। কিন্তু তার সঙ্গে সঙ্গে যে লং ভিডিও সেটা কিন্তু অনেকটা ডাউনে চলে গেছে। তখন লং ভিডিওগুলো আমি একদিন পরে একদিন দিতাম, আর শর্ট ভিডিও তিন চারটে আপলোড করতাম প্রত্যেক দিন। তা এই করে করে আমার চ্যানেলে কিন্তু শর্ট ভিডিও থেকে বেশি সাবস্ক্রাইবার আসে, বেশি ভিউজ হয়। আর লং চ্যান লং ভিডিওগুলো ধীরে ধীরে কিন্তু একদম ডাউনে চলে যায়। তা লং ভিডিওতে যদি ভিউজ না থাকে তাহলে ওয়াচ টাইম বা কোথা দিয়ে হবে, তাই না? ভিউজ বাড়বে তবেই তো ওয়াচ টাইমটা পূর্ণ হবে। যার জন্য আমার কিন্তু মানে লং ভিডিওতে একদম ভিউজ আসতো না। তারপরে আমি টেক চ্যানেলগুলো দেখেছি, দেখে দেখে তারপরে বুঝলাম যে লং ভিডিও চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও দিতে হয়, কিন্তু সেই রিলেটেড। যেমন আমি ব্লগ বানাই, তাহলে আমাকে মিনি ব্লগ দিতে হবে। এখন আমি যদি ব্লগ চ্যানেলের মধ্যে এদিকে মানে কুকিংও দিয়ে দিই, আবার ফানি ভিডিও দিয়ে দিই, তারপর পাখির ভিডিও দিয়ে দিই, তাহলে কি হবে তোমরাই বলো?
লং ভিডিও চ্যানেলে যদি শর্ট ভিডিও দাও তাহলে যে ক্যাটাগরির ভিডিও সেই ক্যাটাগরির মানে শর্ট ভিডিও আপলোড করতে হয়। আমার ব্লগ চ্যানেল, তা মিনি ব্লগ করবো, কিন্তু কী বলো তো, এই কপাল খারাপ হলে না এরকমই হয় জানো তো। আর এত কষ্ট করে এতদিন ধরে চ্যানেলটা চালিয়েছি, এখন চ্যানেলটা না বন্ধও করতে পারছি না, ভীষণ খারাপও লাগছে। ভাবছি এত কষ্ট করে চ্যানেলটা খুলে আবার বন্ধ করে দেবো। আর তোমরা তো জানো যে একটা মহিলা বাড়ি সংসারের কাজ করে তারপরে ভিডিও বানায়, সেটা কিন্তু পরিবারের কেউ মানে মেনে নিতে চায় না, তাই না? যে একটা বউ ঘরের কাজও করছে আবার এদিকে ভিডিও বানাচ্ছে, সেটা কিন্তু কেউই পছন্দ করে না। তবুও কিন্তু দেখো সবার বিরুদ্ধে গিয়ে কিন্তু আমি ভিডিও বানাচ্ছি, ভিডিও বানাচ্ছি। সবাই বারণ করেছে, তবুও বলছে ভিডিও বানানো ভালো না, তারপরে সংসারের কাজ হয় না, বাচ্চা কাচ্চা কী করে সামলাবি, মানে এইসব কথা তো সবাই বলে। তোমরা তো যারা গৃহিণী তারা সবাই জানো যে কতটা মানে সবার সঙ্গে লড়ে তারপরে ভিডিও বানাতে হয়। তা তারপরে যদি চ্যানেলে এরকম অবস্থা হয় তাহলে তোমরাই বলো, তো বাড়ির লোক কি কিছু বলবে না? অবশ্যই বলবে। যেটা আমাকেও বলেছে সেটা তোমাদেরকেও শুনতে হয়, সেটা আমি জানি। কিন্তু কি করব বলো, একটা মনের ইচ্ছা যে কিছু করব, একটু চ্যানেলটা ভালো মানে ডাউনে মানে উপরে যাবে, সেই চেষ্টায় আছি। আর আমার বর তো আমাকে ভীষণ বকছে জানো তো, যে চ্যানেলটা এক বছরের বেশি হয়ে গেছে, এতে ভিউজ আসছে না, ওয়াচ টাইমও বাড়ছে না, তাহলে শুধু শুধু ভিডিও বানিয়ে কী লাভ, ফালতুতে নেট নেটও খরচা হচ্ছে, আর নেট রিচার্জ করতে গেলে তো কত টাকা লাগে তোমরা তো সবাই জানো যে এখন জিনিসে কত দাম হয়ে গেছে। আর নেট রিচার্জ তো ভিডিও আপলোড করতে গেলে কি তো একটু বেশি বেশি করতেই হয়, তা নাহলে তো একদমই হয় না। তা আমার বর আমাকে আর ছ মাস টাইম দিয়েছে, বলেছে এই ছ মাস ভিডিও করো, যদি এই ছ মাসে হয় কিছু তাহলে ভিডিও বানাবে, না হলে কিন্তু বন্ধ করে দেবে। ওসব কিছু করা ওর থেকে অন্য কোনো কাজ করো, যেমন সেলাইয়ের কাজ, কোম্পানিতে যাওয়া, মানে কিছু না কিছু করো। YouTube এ ভিডিও বানিয়ে কোনো লাভ নেই। তা দেখবো যদি এই চ্যানেলে কোনো কিছু না হয় আর ছ মাস, তাহলে সেলাইয়ের কাজ শিখবো, মেশিন আমার আছে, বুঝেছো, সেলাইয়ের কাজটা শিখে সেলাইয়ের কাজ করবো। শুধু শুধু মানে এতে কী জানো তো, এই ভিডিও এডিটিং করতে গেলে দেখবে অনেকটা সময় চলে যায়, তারপরে ভিডিওতে ভয়েস দিতে হয়, সেটাকে সেভ করতে হয়, আপলোড করতে হয়, অনেক সময় চলে যায়। আর আমার চোখ তো এমনিই ভালো না, আমার চোখ জানো তো মানে দূরের জিনিসও দেখতে পাই না, আর বেশিক্ষণ ফোন দেখলে মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। কী যে করি বুঝতে পারছি না জানো তো, একদমই না ভালো লাগছে না। দেখা যাক, তোমরা পাশে থেকেও একটু সাপোর্ট করো, ঠিক আছে? তোমাদের সাপোর্টও কিন্তু ভীষণ ভীষণ দরকার। আর আমাকে দেখো যে সাপোর্ট করে, আমার ভিডিও প্রতিনিয়ত যে দেখে, আমি কিন্তু সেই সব দিদিভাই ভিডিও দেখি। আর যদি ভালোবেসে কেউ আমার ভিডিও দেখে তাহলে তো আমারও কর্তব্য, তাই না, তাদের ভিডিও দেখার। তা আমি কিন্তু সবার ভিডিও দেখি। আর তোমরা যারা নতুন চ্যানেল খুলতে চাইছো তারা প্লিজ এই কথাটা মাথায় রাখবে যে লং ভিডিওর মধ্যে না কখনো শর্ট ভিডিও দেবে না। আর শর্ট ভিডিও দিলে যে চ্যানেল রিলেটেড সেই চ্যানেলে শর্ট মানে সেই রিলেটেড শর্ট ভিডিও আপলোড করবে, তার বেশি কিন্তু করবে না। তাহলে কিন্তু চ্যানেলটা জানো তো একদম ডাউন হয়ে যাবে। আমি তো করেছি, আমি জানি, তাই তোমাদেরকে বলছি প্লিজ তোমরা এই ভুল করো না।
আর কি বলবো বলো? তাহলে এ পর্যন্তই, বাই বাই।